কীটনাশক দিতে পারিনি, আর কীটনাশক ভালো কাজ করে নাকি হঠাৎ করে আমার নীল মাছিতে আর সাদা মাছি অ্যাটাক করে গাছ একবারে হলুদ হয়ে তিন দিনের ভিতরে আমার ক্ষেত শেষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে প্রচুর পরিমাণে সাদা মাছি, এই যে
হ্যাঁ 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 উঠতেছে। হ্যাঁ, আজকে যে কীটনাশকটা দিতেছেন এটা কিসের জন্য, কি কি কাজ করবে আর কি?
এটা কাজ করবো সাদা মাছি, নীল মাছি, একটা ছত্রাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই এবার আমি দেশাল লাগাই জায়গা পনেরো শতাংশ লাগাই বলছি আমি এক কেজি মানে বিশ কেজির উপর উঠাই পাইনি, আর দুই থেকে আড়াই শতাংশ আমার বত্রিশ কেজি মতো হচ্ছে টানে।
হুম হুম
গতবার আমি এক জায়গায় সাতটা ফসল নিয়েছি আমি এক মাসাতে।
হুম হুম।
আসসালামু আলাইকুম, আমাদের ইউটিউব চ্যানেলের নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে হইতেছে আমরা সরাসরি যাচ্ছি আমাদের কৃষক রাকিব ভাইয়ের জমিতে। উনি যে মালচিং পদ্ধতিতে করলা রোপণ করছিল, দেন ওই জমিতে যাচ্ছে, ওই জমির কি অবস্থা বা কেমনি কি গাছ কেমন হলো বা কত টাকা বিক্রি করলো বা কেমন ফলন হলো, এ টু জেড ইনফরমেশন থাকছে আজকের এই ভিডিওতে। ভিডিওটা সব ফুল দেখেন, তাহলে সম্পূর্ণ বিষয় আপনারা বুঝতে পারবেন। আলহামদুলিল্লাহ আমরা সরাসরি আমাদের কৃষক রাকিব ভাইয়ের জমিতে প্রবেশ করে ফেলছি। আর এইখান থেকে একটা কাহিনী হইতেছে, দেখেন প্রত্যেকটা উস্তা গাছ কিন্তু তার লালচে হয়ে গেছে, বলতে গেলে যে পুড়ে যেতেছে বা নষ্ট হয়ে যেতেছে এরকম একটা বিষয় আর কি। এবং কি ফলনের যে বিষয়টা, এটা মোটামুটি গাছে প্রত্যেকটা গাছেই ফল আছে, ফল যে নাই তা না। আর এখানে কিন্তু উনি তিন ধরনের জাত রোপণ করছিল, যারা আমার আগের ভিডিওগুলো দেখেন আমাদের চ্যানেলে তারা চাইলে দেখে আসতে পারেন। এখানে একটা বিষয় লক্ষ্য করেন, প্রত্যেকটা গাছের পাতা কিন্তু হলুদ হয়ে গেছে, আপনি একটু লক্ষ্য করেন তাহলে বুঝবেন। বাট ফলনের যে বিষয়টা, যেহেতু আগে ফুল ছিল, ওই ফুলগুলাই কিন্তু পরবর্তী এই উস্তাগুলা বা করলা বড় হয়েছে আর কি। হ্যাঁ, আর প্রত্যেকটা গাছ লালচে হয়ে গেছে, লালচে বলতে হলুদ সিস্টেম আর কি, আর থুপড়া লাগিয়ে গেছে। আর এইটা হওয়ার মেন যে সমস্যা, আমার মনে হচ্ছে এই তাপমাত্রায় আসলে এই করলা চাষ করা আসলে সম্ভব না, আমি যতটুকু বুঝলাম আর কি। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমাদের এলাকায় বর্তমান মোটামুটি আনুমানিক তিন চার বছর ধরে কোনো বর্ষা নাই, বর্ষার পানি দেওয়া আমাদের মানে এই জমিতে উঠে না আর কি। তো যাই হোক, আমরা হইতেছে এ টু জেড ইনফরমেশন আমাদের কৃষক রাকিব ভাই আছে, ওনার কাছ থেকে শুনবো আসলে এই জমিতে উনি কত টাকা বিক্রি করলো বা এই যে প্রবলেম যেটা আর কি, এটা হওয়ার কারণ কি, কতটুকু বুঝলো উনি আর কি বিষয়গুলো, বা কতটুকু লাভবান বা কত টাকা খরচ হলে, এ টু জেড ইনফরমেশন থাকছে। আপনারা অবশ্যই শুনতে থাকেন রাকিব ভাইয়ের কাছ থেকে, তাহলে সম্পূর্ণ বিষয় বুঝতে পারবেন।
আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
করলার জমি তো মনে করেন লাল হয়ে গেছে, শেষ পর্যায়ে, এটার কারণটা কি এত তাড়াতাড়ি?
শেষ পর্যায়ে, হ্যাঁ শেষ পর্যায়ে। কারণটা হইতেছে গাছের বয়স আজকে মোটামুটি বাষট্টি দিন, ছত্রিশ দিন বয়স আমি হারভেস্ট শুরু করছি।
হ্যাঁ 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 হ্যাঁ
আমার হলো গরম লাগে অসুস্থ পড়ে আসলাম, আর তখন তাপমাত্রা প্রচুর, এখনো তাপমাত্রা মানে ঠিক মতো খেতে পরিচর্যা করে পাইনি, পানি দিয়ে পাইনি, প্লাস কীটনাশক দিতে পারিনি।
হ্যাঁ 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 হ্যাঁ
আর কীটনাশক ভালো কাজ করে নাকি হঠাৎ করে আমার নীল মাছিতে আর সাদা মাছি অ্যাটাক করে গাছ একবারে হলুদ হয়ে তিন দিনের ভিতরে আমার ক্ষেত শেষ, মাত্র তিন দিন।
হ্যাঁ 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 তিন দিনের ভিতরে।
তিন দিন আগে দেখছি ভালো, আর তিন দিন পর এসে দেখি খেতে একবার হলুদ একবার বাপ করলা খেত।
হুম হুম। আচ্ছা, এই আজকে দেখতেছে হলো এই যে কীটনাশক দিতেছেন, এটা কিসের জন্য আর কি?
হ্যাঁ কিসের জন্য যদি এর ভিতরে যে প্রচুর পরিমাণে সাদা মাছি, এই যে সাদা মাছি নীল মাছি এটার লিগে আর কি দিতেছে।
হ্যাঁ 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 উঠতেছে। হ্যাঁ, ওই যে সাদা মাছে।
হ্যাঁ শেষ পর্যায়ে হ্যাঁ যা হয় আর কি। এটা আমার বাত আমি যে কালকে আবার যে এই যে প্রতিটা গ্যাপে যে লাগাই দিছি একটা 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 গ্যাপে গ্যাপে বাদে বাদে আমি আবার নতুন করে আবার করলা লাগাই দিছি আবার, মানে এটা শেষ পর্যায়ে উঠে উঠে যাবো, দশ পনেরো দিনে গাছ জাংলা উঠে যাবো, আর এটা আমার শেষ।
হুম হুম। ও হুম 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 মানে আপনি কি করছেন, ওই যে মাঝখান দিয়ে মাঝখান দিয়ে আবার করলা লাগাই দিছেন, আর এটার আশা আপনি ছেড়ে দিছেন।
আবার লাগাই দিছি আর হ্যাঁ হ্যাঁ ছাইড়ে দিছি বলতে ছাইড়ে দিছি, হ্যাঁ এটা আমার শেষ পর্যায়ে তো আল্লাহ দিছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে মোটামুটি দুই থেকে আড়াইশো মিলে আমার মোটামুটি কালকে টান দিছি খাতা বিয়াল্লিশশো টাকা নামছে, হাজার হাজার চারিশো টাকা খরচ হয়েছিল আমার এই জায়গাটা, বিয়াল্লিশশো টাকা নেমে গেছে, দুশো টাকা লাভ হয়ে আছে।
মানে বিয়াল্লিশশো টাকা। হ্যাঁ হ্যাঁ
আল্লাহ দিলে যে গাছ ভরা প্রচুর, আবার কালকে মোটামুটি টানুম, এবার দুইটা পেটে মোটামুটি সতেরো কেজি পর্যন্ত উঠতেছে, সতেরো কেজি উঠছে, তার আগে আসছে পনেরো কেজি, এটা হচ্ছে সতেরো কেজি।
হ্যাঁ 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 এই গাছ মরে গেছে, তারপর ওদিকে প্রচুর পরিমাণ করলা গাছ রয়েছে।
এই করলা ভাই জাতটা ভালো, মানে লিডার জাত তো, মানে গাছ যদি নষ্ট না হয়তো এই যে পরিমাণে করলা নষ্ট না হলে আমি আরো হারভেস্ট করতে পারতাম এর থেকে অনেক।
হ্যাঁ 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 তাই না? আচ্ছা, এই আপনি এই জায়গায় তো তিন ধরনের করলা লাগাইছেন, পরীক্ষা স্বরূপ লাগাইছিলেন, তো আপনি এইখান থেকে মানে কোনটা আর কি আপনার কাছে বেস্ট মনে হয়েছে?
তিন ধরনের করলা ভালো মনে করলাম, মানে তিনটের ভিতরে আমার সর্বোচ্চ যা দেখলাম আমি লিডারটাই বেশি ভালো, ছক্কাও ভালো, কিন্তু ছক্কাটার কাটাটা একটু মোটা, মানে কাটা না চিকন না।
হ্যাঁ হ্যাঁ ভাল লাগছে। হ্যাঁ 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 হ্যাঁ
আমার এলাকাতে যে বেশি কাটা এলাকা করলাটার চাহিদা বেশি, ওটা বেচলাম চল্লিশ, এটা বেশি পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ
যে কয়দিন বেশি লিটারটা আমি পঞ্চাশ টাকায় বেশি। কাল তো মোটামুটি চার থেকে পাঁচ মাস, কিন্তু আমার তো আজকে ষাট দিন, দুই মাসেই খেতে আমার শেষ পর্যায়ে।
মানে পাঁচ মাস আপনি বিক্রি করার কথা ছিল, ওই জায়গা আপনার দুই মাসে আপনার শেষ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমার দুই মাসে শেষ হয়ে গেছে, দুই মাস আর দশ পনেরো দিন, ঠিক আড়াই মাস।
এই আচ্ছা, ক্ষেত নষ্ট হওয়ার মূল উদ্দেশ্য মানে মূল সমস্যাটা কি?
মূল মূল উদ্দেশ্য হইতেছে এবার হলো তাপমাত্রা বেশি, বেশি তাপমাত্রার কারণে আর হলো ঠিক মতো পানি দিতে পারিনি জমিতে।
হুম হুম
এই যে পানি দিচ্ছি, পরশু দিন দিছি, মানে বলছি প্রথম কথাই বলছি আমার এই ক্ষেত্রে পানি দিতে অনেক সমস্যা, সাতশো ফিট পানি টাইম আনতে হয়।
হুম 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 হুম
আর এদের যে কথা, এই গ্রহণের যে কথা, মনে করেন যে তিন চার দিন পর পরই পানি দেওয়া লাগে, মানে যে তাপমাত্রা ওরা সবসময় কয় পায়ে যাতে কাদা পড়ে, এই কাদা অবস্থায় রাখতে গেলে মোটামুটি চার দিন পর পর পানি দিতে দেবো।
হুম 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 হুম
আর এটা তো আমরা পারতেছি না।
আচ্ছা, আরেকটা কথা হইতেছিল, যারা সনাতন পদ্ধতিতে করে আর কি, ওরা তো মানে এটা তো হাইব্রিড, আর ওরা তো হাইব্রিড হাইব্রিড ছাড়া আর কি, মানে দেশাল জাত লাগায় ওরা।
হাইব্রিড, হ্যাঁ
তো ওদের আর কি দেশালে কি আপনার যত্ন নিতে হয় বেশি না হাইব্রিডে যত্ন নিতে হয় বেশি?
হাইব্রিডের যত্ন বেশি, হাইব্রিডে ফলনও প্রচুর, যত্নও বেশি নিতে হয়। হাইব্রিড ফালাই সরাই হয় না, আর দেশালটা ফালাই সরাই রাখলেও হয়।
বুঝতে বুঝতে পারছি,
দেশালে ফলন হলো তার তিন ডাবল চার ডাবল এটা বেশি। এখন গেছে এবার আমি দেশাল লাগাই জায়গা পনেরো শতাংশ লাগাই বলছি আমি এক কেজি, মানে বিশ কেজির উপর উঠাই পাইনি, আর দুই থেকে আড়াই শতাংশ আমার বত্রিশ কেজি মতো হচ্ছে টানে।
বুঝতে পারছি। হুম হুম এই যে আজকে যে কীটনাশকটা দিতেছেন, এটা কিসের জন্য, কি কি কাজ করবে আর কি?
এটা কাজ করবো সাদা মাছি, নীল মাছি, একটা ছত্রাক, এই
হ্যাঁ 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 ছত্রাকটা হইতেছে হলো যে আপনার এই যে এই গাছ থুপড়া লেগে গেছে, তো এখানে আপনি
ইউপিএল এর, হ্যাঁ হ্যাঁ গাছ টুকরা লাগে গেছে, মানে যদি একটু মানে নতুন করে না লাগে এই অবস্থাতে থাকে আর কি। গুণ ধার দিতেছি নিয়ামত, উলালা, আর একটা হইতেছে সাইমেন, সাইমেনটা হচ্ছে ছত্রাক,
হ্যাঁ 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 সাইমন, এটা কোনটা কি কি কাজ করবে আর কি?
সবগুলা আর কি। ওগুলা সাইমেনটা হচ্ছে ছত্রাকনাশক, ভালো মানের ছত্রাকনাশক, গুণ ধার পোকার জন্য।
হ্যাঁ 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 মানে ওটা হইতেছে হলো যে কুকড়া মুকড়া থাকলে বা গাছ কুকড়া না মুকড়া না থাকলে ওটা ছাড়াইবে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ
মানে সব কি একত্রে দিতেছেন না আলাদা আলাদা দিতেছে?
একত্রে একত্রে মারি দিতেছি আমি, ডেলি ডেলি দেওয়ার সময় নাই, আজকে একত্রে দিয়ে দিতেছি,
মানে এটা কি দেওয়ার নিয়মটা কি একত্রে না আলাদা আলাদা?
একত্রেই তিনটে দিতে বলছে, আমি এর সাথে অ্যাড করছি উলালাটা, উলাটা সাদা মাছির ভালো কাজ করে।
একত্রে না? ভালো কাজ করে না?
হ্যাঁ,
তো আপনি তাহলে বিক্রি করছেন কত এখান থেকে?
এটা আমার বিয়াল্লিশশো টাকা
মানে দুশো টাকা লাভ, ওটা লাভ না,
দুশো টাকা লাভ হয়েছে। কালকে বিক্রি করলে আবার মোটামুটি আটশো এক হাজার টাকা আসবো। মানে এই শুধু লিটারটা টানুম, আবার দুদিন পরে টানুম।
বুঝতে পারছি। এখন আপনি
মানে আমি এই জায়গাটা দুই দিনে উঠাই দিছি। মানে
আপনি লাভবান হইতে পারতেন যদি আপনি যেমন পাঁচ মাস আপনি বিক্রি করতে পারবেন গাছটা।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ মাস বিক্রি করলে এই জায়গা আমার যেভাবে বাজার দাম পঞ্চাশ টাকা কেজি পাইকারি দেয়, আমার এই জায়গা পনেরো বিশ হাজার টাকা বেচা কোনো ব্যাপারই ছিল না।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু সেই জায়গায় আপনি দুই মাসেই ক্ষেত ক্লিয়ার হয়ে গেল।
দুই মাস আড়াই মাসের খেতে আমার শেষ। আমার আবার তারপরে গাছে যে এখনো আছে মাথা পর্যন্ত, মাথা অব্দি গাছ ভরাই ফলন এই যে দেখে আসুন দেখা দিই গোড়া থেকে এই যে টুকটাক টুকটাক দেখা যাচ্ছে মাথা অব্দি আছে মাল।
হ্যাঁ হ্যাঁ,
এই মাল আর পনেরো দিন বিশ দিন সেল করবো আর কি। গাছ নাই, তারপরে ফলনের অভাব নাই,
না গাছ মারা গেছে কিন্তু ফলনের শেষ নাই।
ফলনের শেষ নাই। মানে এই অবস্থায় যতদূর পারি সেল করবো আমি।
হুম হুম
তারপরে তো আমার গাছ লাগাই দিছি, কালকে লাগাই দিছি, ওটা দুই চার দিন ওটা চালাই উঠবো।
হুম হুম। আচ্ছা, ওটা কি আপনি এই আপনি তো বীজ রোপণ করছেন না?
হ্যাঁ হ্যাঁ, বীজ রোপণ করছি ডাইরেক্ট, জার্মিশন করে আবার মাথা ফাটাই দিছি।
বীজ কি আপনি জার্মিশনে রাখছিলেন নাকি? আচ্ছা, জার্মিশনের সিস্টেমটা যদি একটু বলে দিতেন। জার্মিশন অনেকে।
জার্মিশন সমস্ত সিস্টেমটা হইতেছে এই বীজটা এক ঘন্টা রোদে শুকামু, শুকায় ঠান্ডা করে তারপরে চব্বিশ ঘন্টা ভিজে দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ
চব্বিশ ঘন্টা ভিজে সুতির একটা পেনার ভিতরে মানে ভালো করে বীজটা আর কি পুটলি করে বয়মের ভিতরে আমি কোটার ভিতরে রাখি তিন দিন।
হ্যাঁ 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 হ্যাঁ
তিন দিন রাখলেই বীজের মুখ ফাইটে যায়, ফাইটে গেলে বাদে তারপরে ওইটা আর কি খেতে আমি দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ।
বীজ অঙ্কুরোদ্গম হয়ে যায়, তারপরে আমি দিয়ে দিই।
ওই আমার মনে হয় কি যে গরমে আপনার পোকামাকড়ের আক্রমণটা বেশি হয়।
আক্রমণটা বেশি বেশি হয়ে আমার ক্ষেত্রে। আর হয়েছে কি, আমার এই ক্ষেত্রে এরকম নষ্ট হতো না।
হ্যাঁ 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 হ্যাঁ
আমার হঠাৎ করে গরম লাগলো, খেতে আমি আসতে পারিনি, লেবারদের দেওয়াইছি, লেবার কি বীজ দিছে আমি বুঝতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ
মানে বিষয়ে কোনো কাজই করলাম, এক ডোব পুরো রকম বাইরে দিচ্ছে বিশ লিটার পানিতে, আমি দিই তিরিশ লিটার পানিতে। ও মনে হয় যে পনেরো লিটার দশ লিটার পানিতে পুরো রকম দিছে আপসা আপসা। ওর সাথে কাজ আসে। পরবর্তী নেক্সট টাইম আমি যখন বীজ দিছি তখন দেখি একবারে মালচিং নীল হয়ে গেছে, মানে পোকা, নীল পোকাটা, এই কলার পাতা আর সাদা মাছি নীল হয়ে মরে কাচ্চিতে পড়ে গেছে।
হুম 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 হুম
তখন বুঝছি যে ওই দিনকে আমার বৃষ্টিতে কাজ লাগছে। নিজের দর হলো লেবারের দর, রাত আর দিন ব্যবধান।
বুঝতে পারছি, মানে বীজটা একটু, হ্যাঁ বুঝতে পারছি, মানে বীজটা মনে হয় হালকা করে বাইরে গেছে।
ওই লেবারদের না দিলে আমি দিতে পারতাম, তাহলে আমার গাছ এত তাড়াতাড়ি নষ্ট হতো না। হালকা মানে দেওয়া ভালো ছিল না, দেওয়া ভালো নাকি এর লেগে এরকম
বুঝতে পারছি। যাই হোক ভাই, আপনার যতটুকু লাভ হয়েছে, তো আপনি যদি পাঁচ মাস বিক্রি করতে পারতেন তাহলে হয়তো আরো লাভবান হইতে পারতেন, কিন্তু যাই হোক এখন আপ লস।
লাভ, কিন্তু আমার তো লস নাই, আমার লাভের লস, কিন্তু আমার এমনি লস নাই। আমার তো দুশো টাকা বলছি আজকে হয়েছে, কিন্তু কালকে যদি আবার সিট আবার বিশ কেজি হলে আটশো এক হাজার কমের ওই আবার।
হ্যাঁ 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 হ্যাঁ
তারপর আমি টানি যে গাছে যে পরিমাণে ছোটো ছোটো আছে, এটা তো আবারও মিনিমাম আরো তিন চার টান দিব, চার টান দিচ্ছি আর চার টান দিব, এই অবস্থায় আমি এই অবস্থায় তাতে আমি আশা করতেছি যে যেভাবে আছে দশ হাজার টাকা আমি দিব, চার হাজার বেশি আরো পাঁচ হাজার টাকা আমার দিয়ে যাবো গাছে যেগুলো আছে দিয়ে গেলে।
হ্যাঁ হ্যাঁ তাই না, তাই না? তারপর তো আজকে বীজ দিতেছেন যদি আপনার।
হ্যাঁ, দিয়ে গেলে আমার দশ হাজার টাকা দিয়ে তারপর তো
আচ্ছা, গাছে তো দেখি ফুলের অভাব নাই, মানে ফুল গাছে ভরপুর ফুল আছে, যদি এই ফুলগুলো টিকে যায়।
ফুলও আছে, হ্যাঁ গাছে অসংখ্য ফুল ফুল আছে, মানে এমনি পুরুষ কোনো ফুল নাই, যা আছে এই ছোট ছোট সবই মহিলা ফুল, মানে স্ত্রী ফুল সবই।
হ্যাঁ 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 হ্যাঁ। এখন যদি বর্ষা না হয় বা এই যে আপনি আবার করলা লাগাই দিয়েছেন।
বর্ষা নাহলে আমার এই জাংলাটা আমার যেভাবে সিস্টেম করা এক বছর এই করলা এটা শেষ হবে, এটা পরে আবার নেক্সট টাইম আমি শশা যদি পাই না এই জাংলাই ওই ছিদ্র আছে এখন যে করলাটা যে লাগাইছি এই করলাটা উঠাই দিব, উঠাই দিলে ওই জায়গায় থাকবো, ওই প্রথম যে করলা ওই গ্যাপে আমি দিব শশা নেক্সট টাইম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এই জাংলাই, বুঝতে পারছি। হুম হুম হ্যাঁ হুম হুম বুঝতে পারছি।
তো
শশা দেবো, শশার পর যদি যে পানি আসে না আমি আবার বসাবো করলা বা লতা জাতীয় জিনিসের মধ্যে বটবুড়ি, ঝিঙ্গা, চিচিঙ্গা এগুলো আছে।
মানে এক জিনিস বারবার রোপণ করবেন না আর কি।
মানে যে পর্যন্ত পানি না আসে এই জায়গায় আমি একটা পর একটা নিতেই থাকবো। গতবার আমি এক জায়গায় সাতটা ফসল নিয়েছি আমি এক মাসাতে।
হুম হুম।
তো যাই হোক, এটু যে ইনফরমেশন আমাদের কৃষক রাকিব ভাইয়ের কাছ থেকে শুনতে পারলেন, দেন তার পরবর্তী আপনাদের যদি কোনো কিছু জানা থাকে সেক্ষেত্রে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো এখানে একটা বিষয় হইতেছে পরিশ্রম, আলহামদুলিল্লাহ আমাদের কৃষক রাকিব ভাই পরিশ্রম করতে জানে, এটা সবাইকে মানতে হবে। আর যে পরিমাণ আসলে ফলন হয়েছিল খারাপ না আলহামদুলিল্লাহ। তো যাই হোক, যেহেতু যে পরিমাণ তাপমাত্রা আর ওনার এই টোটাল গাছের বয়স হতে ষাট দিন, মাত্র ষাট দিনে কিন্তু গাছগুলো মরে গেল, এরকম একটা বিষয় আর কি, বা হলুদ হয়ে গেছে আর কি। আরেকটা বিষয় দেখেন, এখানে কিন্তু উপরে উনি জালও দিয়ে দিয়েছিল, নেট জাল আর কি। আর এটা দেওয়ার কারণ হইতেছে যেহেতু গাছগুলো অনেক বড় হইতে লাগছিল, এই মাথাগুলা যেগুলো আছে প্রত্যেকটা করলা গাছের এই মাথাগুলা কিন্তু এই জাল দিয়ে মানে বায়া যাওয়ার মতো একটা সিস্টেম হইতো, যার কারণে কিন্তু উনি এই জালগুলো দিয়ে দিছে আর কি। হ্যাঁ, তো যাই হোক, কিছু করার নাই, যেহেতু অতিরিক্ত তাপমাত্রা, আর এই তাপমাত্রা আসলে বর্তমান কোনো কিছুই হইতেছে না, বিশেষ করে আমাদের এখানে। আদার্স আপনাদের যদি হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। দেন এই জমির পরবর্তী ভিডিও এবং কি আমাদের ইউটিউব চ্যানেলের পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।